সামরিক মহড়ায় তাইওয়ানের সীমানা লক্ষ্য করে চায়নার রকেট ছোড়ার অভিযোগ তাইপের। দুই পক্ষকে শান্ত থাকার আহ্বান সাউথ কোরিয়ার। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্ত যুদ্ধবিরতি ঘোষিত হলেও বন্দীদের মুক্তি নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। টেক শেয়ারের পতনে বছর শেষ করল জাপানের নিক্কেই। ঊর্ধ্বমূল্যের কারণে অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়ার জঙ্গলে বেড়েছে শখের স্বর্ণ খোঁজকারীর আনাগোনা। এশিয়ার রাজনৈতিক, অর্থনৈতিক সহ সবশেষ খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি সাবরিনা সুপা। স্বশাসিত দ্বীপরাষ্ট্র তাইওয়ানকে ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে সাউথ চায়না সি। আমেরিকার সাথে বিপুল অঙ্কের অস্ত্র চুক্তির প্রতিক্রিয়ায় তাইওয়ানের চারদিকে এ যাবৎকালের বড় ধরনের সামরিক মহড়া চালাচ্ছে চায়না। বুধবার মহড়ার দ্বিতীয় দিনে তাইওয়ানের সীমানা লক্ষ্য করে কয়েক ডজন রকেট ছুড়েছে বেজিং। একে আন্তর্জাতিক শৃঙ্খলার অবমাননা বলে অভিহিত করেছে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়।
তাইওয়ান প্রণালীতে মঙ্গলবার দেখা যায় চায়নার রণহুঙ্কার। Justice Mission twenty twenty five codename দিয়ে শুরু হওয়া এই মহড়ার দ্বিতীয় দিনে তাইওয়ান লক্ষ্য করে অন্তত সাতাশটি রকেট ছোড়ে চায়না। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ফুজিয়ানের পিংটান এবং শিশি এলাকা থেকে উত্তর ও দক্ষিণ উপকূলের লক্ষ্যবস্তুগুলোতে ছোড়া হয় এই দূরপাল্লার রকেটগুলো। তাইওয়ানের Deputy Chief of General Staff for Intelligence Xie Jixing বলেন, তাইওয়ানের বিভিন্ন অঞ্চল লক্ষ্য করে একাধিক রকেট নিক্ষেপ করেছে চায়না।
兵力的部分并不必然是最大的。
সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত আমরা পর্যবেক্ষণ করেছি যে চায়না কমিউনিস্ট পার্টি ফুজিয়ানের পিংটান এবং শিশি থেকে আমাদের উত্তরাঞ্চল লক্ষ্য করে একাধিক রকেট নিক্ষেপ করেছে। বিশেষ করে কিলুংয়ের উত্তর দিকে এবং তাইনান ও কৌসিউং এর পশ্চিমাঞ্চলে এসব রকেট আঘাত হানে। আমাদের তথ্য মতে মোট সাতাশটি রকেট ছোড়া হয়েছে।
希望我们国人认为这件事情，或者是外界认为这件事情。
বেইজিংয়ের এই আগ্রাসী মহড়ায় কেবল নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়নি, বড় ধরনের বিঘ্ন ঘটেছে আন্তর্জাতিক বিমান চলাচলেও। প্রায় এক হাজার আন্তর্জাতিক ফ্লাইট এই মহড়ার কারণে তাদের গতিপথ পরিবর্তন করতে বাধ্য হয়েছে। এদিকে চায়না এই মহড়ার বেশ কিছু ভিডিও প্রকাশ করেছে, যেখানে এইচ সিক্স বোমারু বিমান এবং শক্তিশালী মিসাইল সিস্টেম প্রদর্শন করা হয়েছে। বেইজিংয়ের দাবি, তাইওয়ানকে অবরুদ্ধ করার সক্ষমতা যাচাই করতেই তাদের এই ন্যায়বিচার অভিযান।
তবে তাইওয়ানের দাবি, চায়না ক্রমাগত আন্তর্জাতিক আইন অমান্য করে এই অঞ্চলকে অস্থিতিশীল করছে। তাইওয়ান পররাষ্ট্র মন্ত্রণালয়ের deputy director general Jen Y J Chen বলেন, এই মহড়ার মাধ্যমে চায়না ইন্দো প্যাসিফিক অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করছে।
以及军机、军舰等等的侵扰，实施各种威胁、军事 威胁和非洲地带侵扰的行径，充 分显示中国不断违 逆维护主权和区域的和平稳定，无所不挑战，联合国 宪章主 张不得使 用威胁 和的原则，持续破坏国际秩序以及。
China ক্রমাগতভাবে ইন্দো Pacific অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করছে। তাদের এসব কর্মকাণ্ড প্রমাণ করে যে তারা জাতিসংঘের সনদ এবং আন্তর্জাতিক শৃঙ্খলাকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। তাইওয়ান সমমনা দেশগুলোর সাথে মিলে এই অঞ্চলের শান্তি রক্ষায় কাজ করে যাবে।
উদ্ভূত পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে প্রতিবেশী দেশ সাউথ কোরিয়া। সিউল থেকে দেয়া এক বিবৃতিতে আলোচনার মাধ্যমে পরিস্থিতি শান্ত করার আহ্বান জানানো হয়েছে।
어, 정부는 대만 해협의 평화와 안정을
আমাদের সরকার আশা করে যে তাইওয়ান প্রণালীতে শান্তি ও স্থিতিশীলতা বজায় থাকবে।
대화와 협력을 통해 대만 문제가 평화적으로 발전해 나가기를 희망을 합니다.
আমরা চাই আলোচনার মাধ্যমে এবং সহযোগিতার ভিত্তিতে দুই পক্ষের সম্পর্কের শান্তিপূর্ণ উন্নয়ন ঘটুক।
তাইওয়ানের জন্য আমেরিকার এগারো দশমিক এক বিলিয়ন ডলারের যুদ্ধ সরঞ্জাম ও অস্ত্র প্যাকেজ ঘোষণার ঠিক এগারো দিন পরই চায়নার এই মহড়াকে ঘিরে বিশ্ব রাজনীতিতে নতুন মেরুকরণের আভাস পাওয়া যাচ্ছে। তবে চাপের মুখে নতি স্বীকার না করে যে কোনো পরিস্থিতি মোকাবিলায় সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে তাইওয়ানের সশস্ত্র বাহিনী। Basudebnath, T B N twenty four news desk.
Thailand ও কম্বোডিয়া সীমান্তে রক্তক্ষয়ী সংঘর্ষের পর ঘোষিত যুদ্ধবিরতি বাহাত্তর ঘন্টা পার করলেও উত্তেজনা এখনও কমেনি। শনিবার থেকে কার্যকর হওয়া এই চুক্তির ফলে দীর্ঘ বিশ দিনের লড়াই থামলেও ড্রোন ব্যবহারের অভিযোগ তুলে আঠারো জন কম্বোডিয়ান সেনার মুক্তি স্থগিত করেছে ব্যাংকক। থাই পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, যুদ্ধবিরতি লঙ্ঘনের কারণে সেনা সদস্যদের হস্তান্তরের সময় পুনর্বিবেচনা করা হচ্ছে। অন্যদিকে কম্বোডিয়া ড্রোন ব্যবহারের অভিযোগ অস্বীকার করেছে। জুলাই মাসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের মধ্যস্থতায় হওয়া পূর্ববর্তী চুক্তি ভেঙে চলতি মাসে পুনরায় সংঘাত শুরু হয়, যাতে একশো এক জন নিহত এবং পাঁচশো হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। বর্তমানে চায়নার মধ্যস্থতায় দুই দেশ পুনরায় আস্থা ফেরাতে আলোচনা শুরু করেছে। দু হাজার পঁচিশ সালের শেষ কার্যদিবসে জাপানি শেয়ার বাজারে সামান্য দরপতন হয়েছে। মূলত প্রযুক্তি খাতের শেয়ারের গতি ধীর হওয়ায় মঙ্গলবার বেঞ্চমার্ক নিক্কেই দুইশো পঁচিশ সূচক শূন্য দশমিক চার শতাংশ কমে পঞ্চাশ হাজার তিনশো উনচল্লিশ পয়েন্ট স্থির হয়েছে। সামান্য এই পতন সত্ত্বেও দু হাজার পঁচিশ সাল জাপানি শেয়ার বাজারের জন্য ছিল এক ঐতিহাসিক বছর। পুরো বছরে নিক্কেই সূচক বেড়েছে ছাব্বিশ শতাংশ, যা টানা তৃতীয় বছরের মতো বড় উত্থান। কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই খাতে বিনিয়োগ এবং প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির বিশাল আর্থিক প্রণোদনার ফলে নভেম্বরে সূচকটি বান্ন হাজার ছয়শো ছত্রিশ পয়েন্টের রেকর্ড উচ্চতায় স্পর্শ করেছিল।
সমাপনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী তাকাইচি বলেন, বছরের শুরুতে বিশ্ব অর্থনীতির অস্থিরতা থাকলেও নীতি সহায়তা এবং স্থানীয় কোম্পানিগুলোর দৃঢ়তায় তারা প্রথমবারের মতো পঞ্চাশ হাজার পয়েন্টের মাইল ফলক অতিক্রম করেছে। অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া রাজ্যের গভীর জঙ্গলে আবারও বেড়েছে স্বর্ণের খোঁজ। দেশটিতে বর্তমানে স্বর্ণ রেকর্ড উচ্চ মূল্যে রয়েছে। ফলে সামাজিক মাধ্যম আর টেলিভিশন শোর প্রভাবে শখের অনুসন্ধানকারীদের ভিড় বাড়ছে এই ঐতিহাসিক স্বর্ণাঞ্চলে।
পাতায় ঢাকা জঙ্গল, হাতে বেলচা, কানে মেটাল ডিটেক্টরের টানা শব্দ। অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া প্রদেশে স্বর্ণখনির জন্য পরিচিত এই বনাঞ্চলে এমনই এক অনুসন্ধানে নেমেছেন ক্যালে স্মিথ। মাটি খুঁড়ে কখনো মিলছে গুলি, কখনো কিছুই নয়। তবু আশা ছাড়েননি তিনি। মেরিবরোর গোল্ড সেন্টারের প্রশিক্ষণে সঙ্গীর সঙ্গে এসেছেন পঞ্চাশ বছর বয়সী স্মিথ। তার কাছে স্বর্ণ পাওয়ার চেয়েও বড় আকর্ষণ প্রকৃতির মাঝে সময় কাটানো।
I like to walk through the bush, um, seeing the wildlife, and if I'm lucky, finding a little bit of gold. <laughs>
Smith একা নন, তার মতো ভিক্টোরিয়া রাজ্যের কেন্দ্রভাগে অবস্থিত নয় হাজার ছয়শো বর্গ কিলোমিটারের এই গোল্ডেন ট্রায়াঙ্গল নামে পরিচিত বিস্তীর্ণ অঞ্চলে ভিড় করছেন হাজারো শখের অনুসন্ধানকারী। রেকর্ড দামের স্বর্ণ, সামাজিক মাধ্যম আর জনপ্রিয় টিভি শোর কল্যাণে সব মিলিয়ে বাড়ছে আগ্রহীদের সংখ্যা। বাহাত্তর বছর বয়সী গাইড টনি মিলস দেখাচ্ছেন তার পাওয়া গোল্ড নাগেট। আশি আউন্সের বিশাল টুকরো থেকে শুরু করে সাম্প্রতিক সাড়ে তিন আউন্সের স্বর্ণসহ তার অভিজ্ঞতার ঝুলিতে রয়েছে অনেক গল্প।
G'day, I'm Brent Shannon. I've been a gold miner and I'm part of Aussie Gold Hunters, and uh, the gold price has been at record highs, and that's created a massive new interest in prospecting that I've seen. There are people everywhere starting to look for gold.
চাহিদা বাড়ায় মেটাল ডিটেক্টরের বাজারও চাঙ্গা। নতুন সব মডেল বাজারে এসেই বিক্রি শেষ। নির্মাণ শ্রমিক ডেমিয়ান ডিউকের মতো অনেকেই বাবার স্মৃতি আর ভবিষ্যতের স্বপ্ন নিয়ে নামছেন এই স্বর্ণ খোঁজে।
Not recently, other than uh, this, this three and a half ounce uh, two months ago, um, and I found some smaller pieces since then. But uh, so yeah, that's about the best I've done in the last two months. But uh, I'm not out every day. It's I just can't spend every day out. I'm, I'm just too old.
তবে ধন সম্পদের স্বপ্ন মানুষকে জঙ্গলে টানলেও তারা ফিরে আসেন মানসিক শান্তি আর প্রকৃতির টানেই। সাবেক রিটেইলার কর্মী তেষট্টি বছর বয়সী ভিকি পামব্রিজ ধনী হতে নয়, বরং প্রকৃতির সান্নিধ্যই বেশি উপভোগ করেন।
Some people probably they think they're going to get rich quick, but for me it wasn't that. It was watching the shows and then coming out in the bush, and I found nothing for a long time, so I watched the seasons change, take photos of the birds, the flowers and everything else, and just love being out here, away from suburbia. <laughs>
ভিক্টোরিয়ায় বৈধভাবে অনুসন্ধানের জন্য প্রয়োজন সরকারি অনুমতি। সাম্প্রতিক সময়ে এই অনুমতিপত্রের চাহিদা রেকর্ড ছাড়িয়েছে। ভিক্টোরিয়ার জঙ্গলে তাই স্বর্ণের খোঁজে শখের অনুসন্ধানকারীদের আনাগোনা বাড়ছে। Nahid Sihan, T B N twenty four news desk.
এক নজরে প্রতিদিন এশিয়ার খবর জানতে চোখ রাখুন TBN twenty four news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।